Jolshiri Central Park Dhaka ব্যস্ত শহরের ভিতর প্রশান্তি নেওয়ার জন্য এক টুকরো জায়গা, যেখানে আপনি সহ আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। কোথায় এই jolshiri park, কিভাবে বা আসবেন, এসে কি কি ঘুরে দেখবেন, সম্পূর্ণ ডিটেলসে দেখাবো এই ভিডিওটিতে। সাথে আছে আমি Sujan Shaikh. জলসিড়ি সেন্ট্রাল পার্কে দুইভাবে যাওয়া যাবে। আপনার যদি ব্যক্তিগত গাড়ি থেকে থাকে তাহলে 300 ফিট সড়কে খুব সহজে চলে যেতে পারবেন জলসিড়ি সেন্ট্রাল পার্কে, অথবা গুলশান 2 নতুন বাজার মাদানী এভিনিউ হয়ে খুব সহজেই চলে যেতে পারবেন জলসিড়ি সেন্ট্রাল পার্কে। পার্কের ভিতরে প্রবেশ করার শুরুতেই আপনার টিকিটের প্রয়োজন হবে। সেক্ষেত্রে জনপ্রতি 230 টাকা খরচ করতে হবে আপনার জলসিড়ি সেন্ট্রাল পার্কে প্রবেশ করার জন্য। সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত জলসিড়ি সেন্ট্রাল পার্ক খোলা থাকে। শুক্রবার ব্যতীত সপ্তাহে 6 দিনে আপনি ঘুরতে পারবেন জলসিড়ি সেন্ট্রাল পার্কে। পার্কের ভিতরে প্রবেশ করার জন্য আমি দুইটি টিকিট কেটেছি, সেক্ষেত্রে আমার 460 টাকা খরচ হয়েছে দুইটা টিকিটে। ভিতরে প্রবেশ করার শুরুতেই হাঁটার জন্য এত সুন্দর একটি জায়গা তৈরি করা হয়েছে যা কখনো জানতামই না। দেখতে ততটা সুন্দর, তার থেকে আশেপাশের পরিবেশটা ততটা সুন্দর। আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছি পার্কের ভিতরে। দুই পা হেঁটেই ভিতরেই পেয়ে গেলাম জলসিড়ি সেন্ট্রাল পার্কের সুন্দর একটি আইকন, যা সম্পূর্ণ ফুল দিয়ে পরিণত, যেখানে আপনি আপনার মনের মতন ছবি তুলতে পারবেন।
Jolshiri Central Park, এই পার্কের মূল আকর্ষণীয় জিনিস হচ্ছে গোলক দাদা, যেটা আমার পিছে দেখতে পাচ্ছেন। আপনার বুদ্ধিমত্তা কাজে লাগাইয়ে আপনি কোথায় আছেন নিজেকে নিজে খুঁজে বের করতে পারবেন এই গোলক দাদার এইখানে, যেটি এখন আমি ভিতরে প্রবেশ করবো। ফার্স্ট টাইম আমি এখানে ঢুকতেছি, আগে পরে কখনো ঢুকে নাই। এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতেছি, চলুন। ঢুকতেই কেমন একটা ভয় ভয় কাজ করতেছে, ব্যাপার না, আসলে আমরা ভয়কে জয় করে আসলে আমরা যুদ্ধ করব। হ্যাঁ, তবে এইখানের ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ গাছ, মানে প্রকৃতি গাছের ভিতরে এটা তৈরি করা। সো ফাইনালি ছোট একটা মিনি অস্টার পেয়ে গেছি। ও মিনি একটা অস্টার পেয়ে গেছি, যেখানে আসলে অনেক সুন্দর লাগতেছে। বিশেষ করে এখানে ব্যাকগ্রাউন্ডের পরিবেশটাও নাইস একটা মুহূর্ত, এবং জাস্ট আজকের ওয়েদারটা এবং মুহূর্তটা অনেক সুন্দর লাগতেছে। এবং এই পাশে সানসেট হচ্ছে, এবং এখানে ওই একটা ওয়াচ টাওয়ার, এই এখানে একটা ওয়াচ টাওয়ার, প্লাস ওই আর একটা ওয়াচ টাওয়ার, মানে এখানে দুইটা, ওইখানে আর একটা, তিন চারটার মতন ওয়াচ টাওয়ার আছে, যেখানে এসে আপনি দেখে নিতে পারবেন আসলে আপনি কোথায় আছেন বা এইখান থেকে হারাই যাচ্ছেন কিনা, এরকম এটা দেখে নিতে পারবেন। সো গাইস, এই গোলক দাদার ভিতরে দুইটা জায়গা আছে, একটি হচ্ছে ডাবা খোট আর একটি হচ্ছে লুডো খেলার খোট। এই দুইটা আসলে কোন জায়গায় এটা আমি আসলে খুঁজে বাইর করার চেষ্টা করব, এবং আমি খুবই অল্প টাইমে এটা খুঁজে বাইর করার চেষ্টা করব, দেখা যাক পাই কিনা। আসলে বিশাল একটা এরিয়া, যা আসলে মানে দেখলে আমি আসলে কোথা থেকে কোথা যাবো এটা দেখতে দেখতে আমি আসলে হারিয়ে ফেলবো রাস্তাতে আমি কোথায় আছি। তো কথা না বাড়াই আমরা আসলে এখানে হাঁটা শুরু করি। রাস্তা হারাই গেছে, এখানে একটা জায়গা আছে, ভাবতেছি এখান থেকে পুটিস করে চলে যাবো নাকি, বাট চিটিং করা যাবে না।
এখানে মনে হয় কিছুটা ফোর্ট দেখা যাচ্ছে, I think. দেখা যাক এটা কোন ফোর্টটা দেখা যাচ্ছে। এই যে পেয়ে গেছি, এইটা হচ্ছে লুডো খেলার যে কোর্টটা, এটা হচ্ছে এইখানে। ওকে, তো এইখানে আরেকটা কোর্ট আছে, এটা হচ্ছে ডাবা খেলার কোর্ট, যেটা এই আশেপাশে কোথায় আছে আমি কিন্তু দেখি নাই গাইস, আমি চিটিংও করি নাই, আমি জাস্ট অনুভব করতেছি বা আমি খুঁজতেছি আসলে কোথায় আছে। তো এইটা হচ্ছে মেইনলি আমরা যদি লুডোটা খেলি, এটা হচ্ছে সাপ খেলা যে একটা লুডো আছে, ওই চিত্রটা এখানে লেখা আছে বা এখানে আইকন দেওয়া আছে। বাট এটা হচ্ছে এখন রিমুভ হয়ে গেছে, মানে অনেক মানুষ আসা যাওয়া পার চাপে এটা আসলে মুছে যাচ্ছে। তবে এখানে বোঝা যাচ্ছে যে একটা লুডো খেলার চাপ এখানে আছে। ওকে, তো আমরা এখন হচ্ছে দাবা খেলার চাপের এখানে যাব। এই সাইডটাকে একটু ঢোকার চেষ্টা করি, যদি এই সাইডে আমরা পেয়ে যাই। তবে আমি খুঁজতে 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 আসলে বের হয়ে গেছি এখান থেকে, বাট বের হওয়া যাবে না, আমি যতটুকু পাবো না এর আগ পর্যন্ত খুঁজতেই থাকবো আসলে কোথায়। তো আমি অস্ট্রেলিয়ার এখান থেকে হেল্প নেবো যে আমি আসলে কোথায় আছি। বাট গাইস এখানে যে এতটা সুন্দর লাগতেছে বা এখানে পরিবেশটা এতটা ন্যাচারাল এবং সুন্দর যা আসলে বলার বাইরে। তো গাইস কোথায় আছি? একেবারে টপে, বাট আমার তো মনে হচ্ছে আমি অনেক দূরে চলে আসছি। আমি ছিলাম ওইখানে, ওইখান থেকে ঘুরে ঘুরে এখানে চলে আসছি, বাট কোনো মতে ওই ডাবার খোরটা পাচ্ছি না। এখানে সুন্দর একটা ফ্লাওয়ার দেখা যাচ্ছে, হয়তো কোনো কাপড় এখানে রেখে গেছে। অ্যান্ড গাইস এখানে কিন্তু 24 ঘন্টায় সিকিউরিটি মেনটেন করা হয়, যেটা হচ্ছে এখানে একটা ক্যামেরা দেখা যাচ্ছে। সো গাইস টানা 20 থেকে 25 মিনিটের মতন খালি এই গোল পার্ক খালি ঘুরতাছে ঘুরতাছে। অনেকক্ষণ ঘোরাঘুরি পরে আসলে আমি একটা লুডো খেলাটা খোঁট পাইছি, বাট কোনো মতে ডাবার খোঁটটা পাইতাছেই না। আসলে এটা কোথায় লুকিয়ে আছে বা কোথায় আছে আমি এটাই খুঁজতে খুঁজতে আসলে ক্লান্ত। ও মাই গড, ফাইনালি পেয়ে গেছি জলসিঁড়ি ডাবা খোটটা যে কোথায় আছে গোলক দাদার ভিতরে। মানে এই জায়গাটা খুঁজতে আসলে আমি অনেক ঘুরপাক খাইছি যা বলার বাইরে। ওকে, তো খুঁজতে খুঁজতে আমি যে সময় দেখছিলাম মানে সানসেট সূর্য দেখা যাচ্ছে, অস্ত দেখা যাচ্ছে, ডুবতাছে আস্তে আস্তে। খুঁজতে খুঁজতে এটা ডুবে গেছে, আলোটাও কমে গেছে। গোলক দাদার পাশেই রয়েছে ওয়াশরুম, যেখানে আসলে মেল ফিমেল দুজনে এখানে ওয়াশরুম ব্যবহার করতে পারবে, যেটা হচ্ছে গোলক দাদার পিছনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন।
হবিট হল যদিও বন্ধ থাকার কারণে ভিতরে প্রবেশ করতে পারে নাই, ঠিক তার পাশেই রয়েছে কিডস জোন। আপনার ফ্যামিলিকে সুন্দর একটি মুহূর্ত উপহার দেওয়ার জন্য পারফেক্ট একটি জায়গা jolshiri Central Park. কারণ এইখানে রয়েছে অনেক অনেক রকমের রাইড যা আপনার বাচ্চারা খুব সহজেই এনজয় করতে পারবে। পাশাপাশি আপনি এখানে ঘুরতে পারবেন। সব মিলে আপনাদের দিনটি অনেক অনেক সুন্দর যাবে। আরো রয়েছে উন্মুক্ত মঞ্চ। ছুটির দিনে বা বিশেষ কোনো দিনে এইখানে অকেশন হয়ে থাকে। বিশাল বড় একটি গ্যালারি, যেখানে একসঙ্গে অনেক দর্শক এনজয় করতে পারবে এই উন্মুক্ত মঞ্চে। সারাদিন ঘুরে ফিরে আপনার যদি ক্ষুধা লাগে তার জন্য এইখানে রয়েছে একটি রেস্টুরেন্ট, যেখানে আপনি আপনার পছন্দের খাবারটি খেতে পারবেন। তবে বাইরের তুলনায় এইখানের খাবারের দামটি আমার কাছে একটু বেশিই মনে হচ্ছে। আপনি চাইলে আপনার পছন্দের খাবার দাম অনুযায়ী খেতে পারেন। রেস্টুরেন্টের ঠিক পাশেই রয়েছে বোট রাইড, যেখানে আপনার প্রিয় মানুষকে নিয়ে অথবা ফ্যামিলিকে একটু সময় দেওয়ার জন্য বোট রাইড উপভোগ করতে পারেন। সেক্ষেত্রে প্রত্যেকটা বোর্ডের রেট এবং টাইম দেওয়া আছে, যে কোনো একটি বোট পছন্দ অনুযায়ী আপনি সিলেক্ট করে এখানে উপভোগ করতে পারবেন।
সো গাইস, দেখতে দেখতে আসলে রাত হয়ে গেল। এখন বাজে অলমোস্ট হচ্ছে 6:30। আপনাদেরকে ঘুরে দেখাইতে দেখাইতে আসলে রাত হয়ে গেল। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বড় একটা ফাঁকা একটা জায়গা বা একটা এরিয়া বলতে পারেন, যেখানে হচ্ছে বিশেষ কোনো অকেশন বা কোনো সভা এখানে আয়োজন হয়ে থাকে। তবে এটা ভাড়া নিতে হলে এই জলসিড়ি সেন্ট্রাল পার্কের কর্তৃপক্ষ থেকে পারমিশন অনুমতি নিতে হবে, তারপরে আপনি এটা ভাড়া নিয়ে আপনার কোনো বিশেষ অকেশন বা বিশেষ কোনো সভা করতে পারেন। আমি এখান থেকে হচ্ছে এখন বের হয়ে যাব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না, এবং পিছিয়ে যাইতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লোগো, যেই জায়গাটায় আমি এখন দাঁড়িয়ে আছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। এই পর্যন্ত সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।